না ওগুলো শোনা, তুমি কি ছিঁড়ে দিয়েছো?
কোনটা?
এই যে দাদার এই কাগজগুলো ছিঁড়ে দিয়েছো?
বাবা।
না না, গোলু সোনা।
Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে চলো আজকের দিনটাই শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্নায় কি করছি না করছি সেটা তোমাদের পরে বলছি। তো তার থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু কেমন লাগছে। তো আমাদের চলছে ওষুধ, তো ওষুধ চলছে, তো সেই কারণেই দেখো আমরা একটু সেদ্ধ সেদ্ধ রান্না করছি। তো তোমাদের তার মানে ওটা উল্টে দেখাচ্ছি আমি পরে ব্যাক ক্যামেরায়, কেননা এভাবে লাইট পড়ছে দেখতে পাচ্ছ না। তো যাই হোক, অনেক দিন আসার পরে অনেক দিন ব্লগ দিইনি, তো আজকে নতুন করে মানে ব্লগটা স্টার্ট করছি। আর আগে যে ব্লগগুলো ছিল সেগুলো তো ছেড়ে দিয়েছি, তো সেই কারণেই আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো নতুন একটা ব্লগেই তোমাদের একটু অনেক খারাপ লাগবে, যেহেতু ওই যে বললাম আমাদের একটু অসুখ চলছে। তো এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখায় ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে যে সেদ্ধ সেদ্ধ ভাত। তো এই যে সবজিগুলো কেটে সব সেদ্ধ করব, তো সেই কারণে দেখো রাখা আছে। তো এগুলো একটু কেটে নিই, কারণ এদিকে দেখো ডালটা ফুটে গেছে, একসঙ্গে দিতাম কিন্তু একটু দেরি হয়ে গেছে দুধটা আনতে, মানে যাওয়া হয়নি। আর এই যে লঙ্কাগুলো দেখছো খারাপ হয়ে গেছে, তো আমি লঙ্কা টমেটো নিয়ে নিয়েছি, কারণ এই ওষুধের সময় লঙ্কা আর টমেটোটা বেশি খেতে ভালো লাগে, যেহেতু ঝাল ঝাল না হলে হয় না, তো সেই কারণেই। তো যাই হোক, আমি আলু টালুগুলো কেটে নিয়ে এক হাতে হবে না, তো আমি কেটে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
তারপরে যে দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ মিক্সির মধ্যে কিভাবে ইঁদুর ঢুকে গেছে। তো লেজটা দেখা যাচ্ছে, মাথাটা আমি দেখতে পাচ্ছি না, তো তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। আর তোমরা তো জানোই যে এই যে দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে, আর তোমরা তো জানোই।
তো বন্ধুরা এই দেখো একেই বলে মা। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিড়ে, আর এখানে আছে খই, আর এখানে আছে দেখো তিন চার রকমের ফল। তো আর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি হচ্ছে তোমার দই। তো এই যে দেখতে পাচ্ছ এক হাঁড়ি দই, পুরো এক কেজি দই, তো এটা পাঠিয়ে দিয়েছে। তো আমি দই দুধ নিয়েছি, আর দইও কালকে পেতেছি কিন্তু টক দই। আর মা পাঠিয়েছে দেখো এই যে, আর মা পাঠিয়েছে মিষ্টি দই, যেহেতু এখন ওষুধ চলছে তো সেই কারণে মা পাঠিয়ে দিয়েছে। ও আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো এই যে দেখতে পাচ্ছ ঘি, তো এটা মেন। এখন এই যে এটা না হলেই চলবে না, কারণ ঘিটা খুব ভালো লাগে এই সময়, আর ঘিটা না দিলে তেল খেতে পাবো না। তো সেই কারণে দেখো মা এই বাজারগুলো আজকে পাঠিয়ে দিয়েছে। তো মায়ের মনে কেই বলে দেখো যে মনে হচ্ছিলো যে ছেলে কী খাবে হয়তো এর সময়। আর এই যে আমি সবজি নিয়ে নিয়েছিলাম।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা সবজি না লাগিয়েও আমরা কেমন সবজি পাচ্ছি। তো তোমাদেরকে সেটা দেখানোর জন্য চলে আসলাম বাইরে, তাড়াহুড়ো করে চলে এসেছি আমি বাইরে। আর এই যে দেখতে পাচ্ছ কত ফুল ফুটে আছে, আর এই যে তেতো করলাও হয়ে আছে। তো এটা আমরা লাগাইনি, জাস্ট মানে একা একাই হয়েছে আর কি। তো তাতে দেখো কতগুলো করলাও হয়েছে।
সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর অনেক ফুলও ফুটে আছে। তো এই যে দেখতে পাচ্ছ পাঁচ ছটার মতন করলা ধরে আছে। তো এরকমই মানে এই তেতো কলা গাছ, চাল কুমড়ো গাছ, এগুলো না আমাদের এই জঙ্গলেই হয়ে যায়, তো আমাদের লাগানোর দরকার পড়ে না। তো এই যে দেখতে পাচ্ছ পাঁচ ছটা বললাম, ভুলি বললাম, এদিকে এখন আরও তিন চারটে ঝুলছে। তো মানে কি বলবো, করলাই করলা। কিন্তু এখন যেহেতু আমরা করলা খাচ্ছি না, কারণ ভাজাটা আমার ভালো লাগে, আমি সেদ্ধ খুব একটা খাই না। তো এই যে দেখাতে আসলাম যে এদিকেও দেখো একটা হয়েছে, কিন্তু এটা তুলে দেওয়া হয়নি, তো সেই কারণে ফুল ফুটে আছে কিন্তু করলা ধরে নেই। আর এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকে পড়ে, মানে আমাদের বাড়ির সামনেটা হচ্ছে এরকম। তো এটা একটা মানে অন্যজনের জায়গা, জাস্ট আমরা জিনিসগুলো যখন ওই সবজি টবজিগুলো ফেলি তো তখনই এইগুলো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা জঙ্গল হয়ে আছে, এই জঙ্গলের মধ্যে অনেক অনেক গাছ আছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ অনেকটা দিন পর তোমাদের যেমনটা বললাম, তো এই যে দেখতে পাচ্ছ অনেক দিন পর এই যে দেখতে পাচ্ছ বিছানার অবস্থা, তো আরও আর কি পাহাড় হয়ে গেছিলো। তো সমস্ত কিছু কাচাকুচির যে রিচুয়ালটা ছিল, তো তার জন্য সেই কাচাকুচিগুলো আজকে করেছি। আর আমি অনেকটা হাঁপিয়েও গেছি, কারণ প্রচণ্ড মানে এই যে বিছানাটা গুছালাম, তারপরে এর কভারগুলো পরাবো। তো এই যে দেখতে পাচ্ছ মশারিটা চেঞ্জ করেছি, সব কাচাকুচি হয়েছে, কভার টভারগুলো পরাতে হবে। আর বিছানাটা এরকম নোংরা হয়ে আছে। তো তোমাদের বাকিটা তো পরে বলছি, তো তোমরা দেখো। তো বন্ধুরা অনেক দিন পর আমি এরকম একটা লুকে তোমাদের সামনে, তো অনেক দিন পর বিগত কী হয়েছিল তোমরা তো আগে ব্লগে বুঝতেই পেরেছো। তো আজকে ঠিক পনেরো মানে আজকে ষোলো দিন, ষোলো দিন তো বাড়িতে রান্না করে একটু খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, মাছ। তো যাই হোক মা ফোন করলো হঠাৎ করে বললো যে আসতে, তো মায়ের বাড়ি যাব, যাওয়ার পরে দেখি একটু খাওয়া দাওয়া করে চলে আসবো জাস্ট দু তিন ঘন্টার জন্য। তো তোমাদেরও নিয়ে যাচ্ছি, চলো তোমাদের ভালো লাগবে, আমি জানি ও বাড়ি গেলে তোমাদেরও খুব ভালো লাগে। সেই মানে সেই ভিডিওগুলোতে তোমরা খুব মানে কি বলবো ভালোবাসা দিয়েছো, তো সেই কারণেই।
দিতেও ভুলে গেছে।
তো চলো নিয়ে যাই।
তো দেখো মায়ের বাড়ি কাছে হলে যা হয়, তো দেখতে না দেখতে দেখো আমি পৌঁছেও গেছি। তো শুধু মানে যে ভিডিওটা কেটে কেটে করেছি তা নয়, আমি সত্যিই বেশিক্ষণ লাগেনি। তো এই যে দেখতে পাচ্ছ ছেলে আমার জামা প্যান্টগুলো খুব মানে খুব সোয়েটারটা খুলে নিচ্ছে আর কি, তো জামা প্যান্ট খুলবে না কারণ আমি জামা প্যান্ট নিয়ে যাইনি। আর এই যে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, তো অনেকক্ষণ আমি এসেছি, তো খাওয়া দাওয়াও আমার প্রায় হয়ে গেছে। আর বোন দেখো কি করছে, তোমাদের আমি দেখাচ্ছি, দেখো একবার।
মেখে রাখলাম, আটা মেখে রাখলাম। এদিকে দেখো বেরেস্তা করা, এটা আছে আলু, আলু মাখবো। এখানে আলু, এখানে আলুর মশলা করা আছে, এটা তো আগেকার মশলা করা আছে, ধনে পাতা সব দিয়ে এখন মাখা। এখন ওটার কাজ করবো।
আর হবেটা কি
হবে হচ্ছে আলুর পরোটা। আমি ভাবছি তুই বলেছিস আলুর পরোটা হবে, আলু পরোটা।
না, আর এই যে দেখতে পাচ্ছ,
আলু দেখো এখানে আলু আছে, আলু এখন মাখা হবে। এই যে আলু দেখে মিথ্যে কথা, এটা আলু। এখানে এখন আলুটা মাখবো সব দিয়ে, দেখে নি
যাই হোক দেখো আলুর পরোটা হচ্ছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ আমার টিফিন কৌটো ভরে গেছে। তো আমি বাড়ি যেতাম তো সন্ধ্যে লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক এগুলো হয়ে যাক। তো তারপরে এই যে একজনের জন্য থাকা, এই যে দেখতে পাচ্ছ বসে আছে নাটক করছে, আলুর পরোটা খাবে বলে।
আলু পরোটা খাবে বলে।
আর এই যে দেখতে পাচ্ছ মিথ্যে কথা বলছি না, যে সন্ধে হয়ে গেছে তাই বোন সন্ধে দিয়ে দিয়েছে। তো সন্ধে দেওয়ার পরে এই যে এটা দেখতে পাচ্ছ, তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের শুভদীপ। তো শুভদীপের আগেকার কাগজটা আমি দেখাতে পারবো না, তো যাই হোক ওকে হাতের কাজ দিয়েছিল স্কুল থেকে, তো অনেকটাই করে দিয়েছিল, তো সেটা ছিঁড়ে গেছে কোনোভাবে। তো এই যে দেখতে পাচ্ছ এরকম ঠিক অনেকটা হবে, মানে অরিজিনাল পাতা দিয়ে আর এই যে এইগুলো। তো এখন একটু অন্যরকম হচ্ছে, কিন্তু আগে বেশ সুন্দরই হয়েছিল। তো এই যে পাতার মধ্যে দেখতে পাচ্ছ ঘরেরটার কি অবস্থা, এগুলো গোলুসোনা করেছে আর শুভদীপ এদিকে করছে। তো যাই হোক, ছোটো ছোটো পাতা কেটে কেটে অনেকটা খাটনি করে করতে হচ্ছে। তো ও করছে আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। তো মনটা একটু ভারী ভারী আজকে, কারণ যেহেতু বারবার করতে হচ্ছে, তো একবার তৈরি হয়ে গেছিলো, তো সেটা যাই হোক করে ছিঁড়ে গেছে।
না ও গোলু সোনা, তুমি কি ছিঁড়ে দিয়েছো?
কোনটা?
এই যে দাদার এই কাগজগুলো ছিঁড়ে দিয়েছো?
বাবা।
না না, গোলু সোনা ছিঁড়েছে। যাই হোক, গোলু সোনা ছিঁড়ে দিয়েছিল হয়তো, তার জন্য আবার করতে হচ্ছে। তুমি ছিঁড়েছো সোনা? এরকম করে না, বলো, আসো এখানে, আসো এখানে আসো, আমার কাছে এসো।
বাবা বাবা বাবা
না বাবা না,
এরকম করে দিয়েছিল,
যাই হোক আমি হেসে ফেললাম, বলছে বাবা। তো হ্যাঁ
এরকম করে খুঁচিয়ে দিচ্ছিল।
কি করে না আর হাত দিও না তুমি, দাদার এতে হাত দিও না, তখন ছিঁড়ে যাবে আবার। দাদা আবার করতে হবে, খুব কষ্ট করে করছে দাদা, তো তুমি ছিঁড়ে দিও না।
লাস্ট আর পেপার।
আচ্ছা ঠিক আছে, ওই পেপারটাও একটাই আছে আর। যাই হোক, আমাদের গোলুসোনা খুব ভালো ছেলে। তো দেখো তোমাদের গোলুসোনাকে একটু দেখিয়ে দিই। তো সামনে থেকে একটু গোলুকে দেখে নাও। এই যে আমরা এক ফ্রেমে গোলু আর আমি, তো এই যে দেখতে পাচ্ছ আমি বসে আছি। তো যাই হোক, বাড়ি যাব, বেশি দূরে তো নয় তোমরা জানো। তো জাস্ট একটু টোটোতে চাপবো আর বাড়ি পৌঁছে যাব। এই যে আমরা সবাই এখানে বসে একটু গল্প করছি। তো ওই ঘর থেকে তো চলে আসলাম। বোন তোমরা দেখলে আলুর পরোটা করছে, আর অনেকেই ছিল, তো তখন তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি, কারণ তখন বৌদি ছিল, তারপরে ওই বাড়ি রবিন, তিথি, মানে দাদা ছেলে, তো সবাই ছিল, তো তখন দেখাতে পারিনি আমি, মানে তখন আমরা গল্পে ব্যস্ত ছিলাম। তো তারপরে অনেক অনেক কাজ করেছি, যেমন দেখো এই যে এখানে এসে আইবুড়োটা করেছি।
এটা কলমের টেবিল,
আসার সময় আইবুড়োটা একটু তোমরা খেয়াল করলে বুঝতে পারবে যে এগুলো প্রচণ্ড পরিমাণে লোম হয়ে গেছিলো। আর তোমরা তো জানো যে আমি আশুত ছিলাম পনেরো দিন, তো তখন আমার কিছুই করা হয়নি, কিছু করতে পেতাম না।
এটা কাটতে ভালো লাগছে।
তো তার জন্য যে দেখতে পাচ্ছ এই যে আইবুড়ো করে নিয়েছি, তারপরে বৌদি চুল কেটে নিয়েছে। তো যাই হোক, থার্টি ফার্স্ট আমরা যাচ্ছি একটা কোথাও, তোমরা দেখতে পাবে।
আমি জানি না।
আশা করছি যাওয়া হবে বলে আমরা আশা করছি, কিন্তু জানি না যে যেতে পারবো কিনা। যদি যেতে পারি তো তোমাদের অবশ্যই আমি নিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছি নখ, নখ আমি কেটে উড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে বললাম যাদের আমার মানে আশু হয় না, তারপর পনেরো দিন পর যে আমাদের নখ টোকগুলো কেটে দিতে হয় আর কি। তো ওই ক্লিপগুলো আর নিইনি, যেহেতু অনেকটা দূরের, কিন্তু আমরা কাজগুলো সব করেছি, খুঁটিনাটি যেগুলো করে। আর হ্যাঁ, এই যে তোমাদের পিছনে দেখাবো বলে প্রত্যেকবার ভাবি, তো আমি দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমার ঠাম্মি, এটা হচ্ছে আমার ঠাম্মি। আর দেখো ঠাম্মির পাশে দাদুকে বসাবে কি, দাদুকে কোথায় রেখেছি তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। ওই ওই যে দাদু ছোট্ট করে। তো যাই হোক, দাদু ওইদিকে, ঠাম্মি এদিকে, সবাই। তো এখানে এখন রাধাকৃষ্ণের একটা, রাধা গোবিন্দের একটা ছবি আছে। আমি লিপস্টিক পুরো খেয়ে নিয়েছি, মাটনের সাথে খেয়ে নিয়েছি লিপস্টিক।
এই যে দেখতে পাচ্ছ ওই সেট আপটা হচ্ছে ওদের বই রাখার, এটা হচ্ছে মানে কি বলবো একটা ক্যাবিনেট, তারপর এখানে আছে একটা কাঁচ। তো এই ঘরে অনেক কিছুই আছে, তোমাদের এই হোম স্টোরটা দেখার এখন কিছুই নেই, কারণ তোমরা এর আগেও দেখেছো। তো এখানে একটা আলমারি, তারপরে এই যে এটা আমাদের খাট চৌকি, তো এটা হচ্ছে আমাদের জন্যই খাট চৌকি। আর ওখানে দেখতে পাচ্ছ বাবুর টেডি রাখা আছে একটা, গোলসোনার একটা টেডি, তো একটু অন্ধকার আসছিল। তো এই যে টেডি, ওখানে আছে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় নয় ওটা, ওটাকে কি বলে লাফিং বিদ্যা, লাফিং বিদ্যা তাই বলে। আচ্ছা ঠিক আছে। আর ওখানে হচ্ছে অনেক কিছু অনেক কিছু এইটুকু ছোটো ঘরের মধ্যে অনেক কিছু আছে। তার সঙ্গে সব থেকে বড় হচ্ছে আমাদের এই টেডিটা আছে। ওই দেখো টেডিটা আমি দিয়ে দিয়েছি, দেখেছো? আহ একটা হামি দিয়ে যাও, একটা হামি দাও, দৌড়ে এসে। ওরে বাবারে, ওরে বাবারে, এ দেখেছো দেখেছো দেখেছো, ওরে দেখি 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 ভিডিওটা করি। ওরে বাপরে কত হামি দিয়েছে, স্কুল থেকে এসে অনেক হামি দিয়েছে। আর গোলসোনা আমার খুব কথা শোনে, খুব ভালো একটা ছেলে গোলসোনা আমাদের।
সব থেকে পচা একটা ছেলে।
পচা ছেলে তুমি? হ্যাঁ এই যে চোখগুলো কত বড় বড় করে তাকাচ্ছে আমাদের গোলসোনা, চোখগুলো আছে, শরীরে কিছু নেই। যাই হোক বেশি বক বক করবো না, চলো আমরা একটু বেরিয়ে পড়বো, পরোটাটাকে একবার দেখিয়ে নেবো, তারপরে চলো আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে।
গুলো কি খেয়েছিস আজকে? আজ কি খেয়েছিস?
তারপরে এই যে বোনও একা একাই করছিলো, তার জন্য আমিও একটু হেল্প করছিলাম। তো আমি করছিলাম পুরটা মানে আর কি ভরে দিচ্ছিলাম ময়দার মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না, কারণ অনেক দিন পর তোমাদের আমি ভিডিও দিলাম, জানি না তোমরা কতটা ভালোবাসা দেবে।